রাতের আকাশে চাঁদটা বড় বিষণ্ণ দেখাচ্ছে। ডিসেম্বরের শেষ দিনটা যেন এক অন্যরকম স্নিগ্ধতা নিয়ে এসেছে। এক বৃদ্ধ কৃষক বসে আছেন তার ছোট্ট খড়ের ঘরের সামনে, কাঁধে পুরনো একটা চাদর জড়িয়ে। পাশেই মিটমিট করে জ্বলছে মাটির প্রদীপ। তার চেহারায় যেন বছরের ক্লান্তি আর অভিজ্ঞতার ছাপ স্পষ্ট। নাম তার আব্দুল করিম। দুই হাজার চব্বিশ সালটা তার জীবনের এক বড় পরিবর্তনের বছর ছিল। এ বছরটাই তাকে শিক্ষা দিয়েছে সময় আর প্রকৃতির অমূল্যতা। মনে পড়ে বছরের শুরুতে তিনি কত আশা নিয়ে ধানের চারা লাগিয়েছিলেন, কিন্তু বর্ষার অকাল বন্যায় তার ফসলের সব স্বপ্ন ভেসে যায়। দুশ্চিন্তায় তার রাতের ঘুম চলে গিয়েছিল, কিন্তু তারপরও হাল ছাড়েনি। জীবন যে কখনোই থেমে থাকে না। বাবা, নতুন বছরে আমরা কি ভালো থাকতে পারবো? ছোট্ট নাতি আরিফ জিজ্ঞেস করে। আব্দুল করিম তার দিকে তাকিয়ে মৃদু হেসে বলেন, জীবন মানেই লড়াই রাফি। তবে হ্যাঁ, ভালো থাকার চাবি আমাদের মনেই আছে। সময় হয়তো কঠিন হবে, কিন্তু মানুষ ভালোবাসা আর বিশ্বাস নিয়ে সব জয় করতে পারবে। রাফি চোখ বড় বড় করে জিজ্ঞেস করে, তাহলে এবছর আমাদের কি শিক্ষা দিয়েছে? দুই হাজার চব্বিশ সাল আমাদের শিখিয়েছে ধৈর্য ধরতে, শিখিয়েছে কখনো হাল না ছাড়তে। প্রকৃতি যেমন আমাদের পরীক্ষা নেয়, ঠিক তেমনই আমাদেরও প্রকৃতির যত্ন নিতে হবে এবং আমরা যখন অন্যের পাশে দাঁড়াই তখনই ভালো সময় ফিরে আসে। তার কথা শুনে রাফি যেন অনেকটা শান্ত হয়। আব্দুল করিম উঠে গিয়ে ঘরের জানালার পাশে দাঁড়ান। বাইরে শীতের কুয়াশা, দূরের মাঠে হালকা কুয়াশার চাদর, সেখান থেকেই ভেসে আসছে পেঁচাটার ডাক। তিনি মনে মনে ভাবেন, বিদায় দুই হাজার চব্বিশ, তোমার মাধ্যমে আমি শিখেছি প্রকৃতি, সম্পর্ক আর জীবনের আসল মূল্য। পরের বছর যেন আরেকটি নতুন অধ্যায় হয়, এখানে আমরা সবার জন্য ভালো কিছু করতে পারি। ঠিক তখন গ্রামের মসজিদের ঘড়ির ঘণ্টা বেজে উঠল। রাত বারোটার সময় হয়ে গেছে। নতুন বছর শুরু হলো। দূরের কোনো বাড়ি থেকে আতশবাজির হালকা আওয়াজ ভেসে আসে। রাফি উচ্ছ্বাসে চিৎকার করে বলে, দাদু, happy new year! Abdul Karim হাসি মুখে বলেন, হ্যাপি নিউ ইয়ার বেটা, এবার ঘুমো। নতুন দিনের সূর্য আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসবে। আমরা আবার নতুন উদ্যমে শুরু করব। রাতের নীরবতা আবার ছড়িয়ে পড়ে চারপাশে। আকাশের তারাগুলো যেন নতুন দিনের আশায় আরো উজ্জ্বল হয়ে ওঠে। বিদায় দুই হাজার চব্বিশ, শুভ নববর্ষ দুই হাজার পঁচিশ।